আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা যে ছাত্র জনতার অভ্যুত্থানের সময়, অর্থাৎ শেখ হাসিনার পতনের আগে একদিন বা দুদিন আগে আমি জেনারেল ওয়াকারকে, জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ জানিয়েছিলাম। এরপরেও আমি তাকে একাধিকবার ধন্যবাদ জানিয়েছি, যদিও কেউ কেউ তার পদত্যাগ চাইছেন, তাকে নিয়ে নানা সমালোচনা করবার চেষ্টা করছেন। আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে চিনি না, সেনাপ্রধান এই পরিচয়ের বাইরে তাকে আমি চিনি না। এর আগে থেকেও তার বিভিন্ন, তিনি যখন বিভিন্ন দায়িত্বে ছিলেন নাম শুনেছি। অতি সম্প্রতি একটি ডিপ্লোম্যাটিক পার্টিতে তার সঙ্গে আমার দেখা হচ্ছে, that's it. But যেহেতু আমি সাংবাদিকতা করি, যেহেতু আমি একটা গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, সবার খোঁজ খবর রাখা আমার কাজের একটা অংশ, এবং সেই হিসেবে আমিও নানা ভাবে নানা জায়গা থেকে তার সম্পর্কে যতটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি। প্রথম কথা, কেউ কোনো দায়িত্বে গেলে এটা ধরে নেবার কোনো কারণ নেই যে তিনি সেই দায়িত্বে নিজে যেচে গিয়েছেন, কেউ না কেউ তাকে দায়িত্বটা দিয়ে দিয়েছে। এবং যে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলে যে কেউ সেটা সাদরে গ্রহণ করবে, নিতে চাইবেন, অধিকাংশ ক্ষেত্রেই সেটা স্বাভাবিক। বিশেষ করে যারা প্রফেশনাল, যাদের একটা লম্বা পাথ আছে কোনো একটা ক্যারিয়ার তৈরি করবার ক্ষেত্রে, এবং সর্বোচ্চ পদে কে না যেতে চাইবেন। সো এটা মনে করবার কোনো কারণ নাই, বা আমি মনেও করি না যে তিনি নিজে চেয়ে নিয়েছেন বা কোনো আত্মীয়তার সূত্রে সেটা নিয়েছেন। Is a very much professional একজন সোলজার, অত্যন্ত সফল মেধাবী একজন অফিসার। এই হিসেবে তার সম্পর্কে আমি যতটুকু জেনেছি। কেউ কেউ তাকে নানাভাবে রাজনৈতিক ট্যাগ লাগাবার চেষ্টা করেন। ইয়েস, তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, এটা কোনো অপরাধ হতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয়তাটা বৈবাহিক সূত্রে, এবং তৃতীয়ত হচ্ছে ইদানিংকালে লক্ষ্য করা যায় তাকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কেউ কেউ ট্যাগ লাগাবার চেষ্টা করছেন। সেটা আগের সরকারের যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তার সঙ্গে, বা এখন ক্রিয়াশীল কোনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে। কিন্তু আমি যেটা জেনেছি যে তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে একেবারেই সম্পৃক্ত নন, অত্যন্ত প্রফেশনাল একজন মানুষ। এবং এটাও আমি মোটামুটি নিশ্চিত যে তিনি তার প্রতিষ্ঠানটাকে প্রফেশনালি রান করতে চান। এবং যেটা আরও লক্ষ্য করার সেটা হচ্ছে যে তিনি রিলিজিয়াস একজন মানুষ, ধর্মপ্রাণ, তাতে কোনো আপত্তি থাকবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না, বরং অনেক ক্ষেত্রে সেটা একটা ভালো দিক। এবং তিনি অত্যন্ত বায়াস একজন মানুষ। সেনাপ্রধান যে ভূমিকা নিয়েছেন অগস্টের তিন চার পাঁচ, এই ভূমিকা যদি তিনি এবং তার বাহিনী না নিতেন, পরিস্থিতি কিন্তু অন্যরকম হতে পারত।
এই ছাত্র জনতার অভ্যুত্থান শেষ পর্যন্ত সফল হতো কিনা, হওয়া সম্ভব ছিল কিনা, সেটা একটা বড় প্রশ্ন। কাজেই সেই ধন্যবাদ তাকে এবং সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে আমাদের অবশ্যই দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে গত সাত মাসে তারা যেটা করেছেন, অনেক অভিযোগ করেন যে তারা বলেছিলেন যে তারা ক্যান্টনমেন্টে কতজনকে আশ্রয় দিয়েছিলেন, এখন তারা কোথায় গেলেন, কিভাবে পালিয়ে গেলেন, এইসব নানা প্রশ্ন আছে। প্রত্যেকটা জিনিসকে আমরা একভাবে দেখলে উল্টো দিক থেকেও দেখবার প্রয়োজনীয়তা আছে। সেই সময় যদি তাদেরকে আশ্রয় না দিতেন কি ধরনের পরিস্থিতি দেশে হতো এবং সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বা দেশের স্থিতিশীলতার জন্য কতটা কতটা কল্যাণকর হতো, সেটা নিয়ে ভাববার যথেষ্ট প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। হ্যাঁ, যদি কেউ অপরাধ করে থাকেন, সশস্ত্র বাহিনীর হোক বা অন্য কেউ, নিশ্চয়ই সেগুলো খতিয়ে দেখা দরকার। এবং একথাও আমাদেরকে মাথায় রাখতে হবে, সেনাপ্রধান কিন্তু অনেক আগেই বলেছিলেন যে আইন শৃঙ্খলা রক্ষা করা আমাদের দায়িত্ব না, আমরা তার জন্য ট্রেন্ড না। আমি আজকেই তার একটা বক্তৃতা শুনছিলাম এবং অত্যন্ত প্রতি প্রণিধান, অত্যন্ত বিবেচনার দাবি রাখে এই বক্তৃতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। তিনি বলছেন যে আপনারা হানাহানি, কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, দেশকে বিপদে ফেলবেন না। বোঝাই যায় যারা ক্রিয়াশীল, যারা আমরা বয়ান তৈরি তৈরি করি, যারা রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলো, তাদের সকলের উদ্দেশ্যে কথা বলেছেন এবং সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আসলে একদিকে আমরা অনেককেই দেখছি এবং এটি স্বাভাবিক যে বিগত স্বৈর শাসক এবং তাদের যে রাজনৈতিক দল তাদের সমালোচনা করে, অন্যদিকে যারা এখন ক্রিয়াশীল আছেন তারা আর ঐক্যবদ্ধ নেই, একজন আরেকজনের বিরুদ্ধে বলছেন, কাদা ছোড়াছুড়ি করছেন। যারা ক্ষমতার সঙ্গে আছেন তারা সকল রাজনৈতিক দলকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এই প্রবণতা দেখা যাচ্ছে। সেনাপ্রধান এটা বন্ধ করতে বলেছেন এবং তিনি বলেছেন যে এটা করলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে। এবং তিনি একথাও বলছেন যে আমি আপনাদেরকে সতর্ক করছি, পরে কোনোদিন বলবেন না যে আমি আপনাদের সতর্ক করিনি। আমরা একটা বিপদের মধ্যে আছি। দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা রক্ষা করবার দায়িত্ব কার? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, পুলিশের। পুলিশের সেই মরাল স্ট্রেংথ নাই, পুলিশ এখনো ছ মাসে ঘুরে দাঁড়াতে পারেনি। এবং সেনাপ্রধান আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই যে পুলিশ, বিজিবি, আনসার, র্যাব, এইসব প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযোগ আছে তারা অনেক খারাপ কাজ করেছে অতীতে, কথা সত্য, কিন্তু তারা অনেক ভালো কাজও করেছে, এটা যেন আমরা মাথায় রাখি। যারা অপরাধ করেছে তাদের নিশ্চয়ই আইনের আওতায় আনা হবে, তদন্ত করা হবে এবং তাদের বিচারও করা হবে, কিন্তু এমন একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা করতে হবে যেন প্রতিষ্ঠানগুলোকে কখনো আন্ডারমাইন না করা হয়। আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে নির্বাচনকে নিয়ে। তিনি বলেছেন যে আমরা যে কাজ করছি কাজ করতে চাই না, আমরা ব্যারাকে ফেরত যেতে চাই। সাত মাসে আমরা অনেক করে, পুলিশের সদস্য দু লাখ, সেনাবাহিনীর তিরিশ হাজার দিয়ে আমি কিভাবে ম্যানেজ করবো, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং জেনারেল ওয়াকারুজ্জামান এটাও বলেছেন যে আমার কোনো আকাঙ্ক্ষা নেই। তিনি পরিষ্কার করেছেন তার কোনো আকাঙ্ক্ষা নেই, তিনি একজন প্রফেশনাল, প্রফেশনালি থাকতে চান, কিন্তু তিনি সকলের সহযোগিতা চান। তিনি বলেছেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে তার যোগাযোগ আছে, নিয়মিত এবং দুজনে মোটামুটি অনেক বেশি একমত। এবং যে কথা তিনি রয়টার্সে ইন্টারভিউ দিয়ে একসময় বলেছেন, সে কথার পুনরাবৃত্তি তিনি আজকে আরেকবার করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চাই। সরকারের ভেতরে থাকা অনেকেই মার্চ বলছেন, অনেকেই জুন বলছেন, সেনাপ্রধান আগে বলেছেন আঠারো মাস, এই আঠারো মাস শেষ হয়ে যাবে এই ডিসেম্বরে। এবং আরও একটু অত্যন্ত প্রণিধানযোগ্য বিবেচনার দাবি রাখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে free, fair and inclusive election. একাধিকবার তিনি বলেছেন ইনক্লুসিভ ইলেকশন। আমি বিশ্বাস করতে চাই যে যারা আমার কথা শুনছেন তারা জানেন ইনক্লুসিভ ইলেকশনের মানে কি। অনেকে বলতে পারেন যে একে ফেরত আনা, ওকে বাইরে রাখা, আওয়ামী লীগ জামাতকে একসময় বাইরে রেখেছিল বা এখন হয়তো আওয়ামী লীগকে বাইরে রাখবার কথা অনেকে বলছেন, কিন্তু মূল কথা হচ্ছে যে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি এবং জনগণের শক্তিতে বিশ্বাস করি এবং জনগণকে সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা দিই, তাহলে আমাদের আসলে জনগণের সিদ্ধান্তের উপরে আস্থা রাখতে হবে। জনগণ ভুল সিদ্ধান্ত নিতে পারে, অধিকাংশ ক্ষেত্রেই সামগ্রিকভাবে জনগণ, সিটিজেনরা, নাগরিকরা, ভোটাররা ভুল সিদ্ধান্ত নেয় না, আর নিলে তার জন্য তাদেরকে সাফার করতে হয়, সেটা হয়তো তারা করবেন। কিন্তু মূল কথা যেটা, সেটা হচ্ছে যে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো বিকল্প নেই এবং এই নির্বাচন এই ডিসেম্বরে হতে হবে, এই ডিসেম্বরে। তার মধ্যে যদি আমরা সেটা না করতে পারি, আমাদের সামনে কিন্তু অনেক বিপদ। ইতিমধ্যেই দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির তৈরি হচ্ছে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে হয়তো কথা বলবো, কিন্তু আমি মনে করি যে আমাদের একটা ভালো নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন হলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সেই অঙ্গীকার রাজনীতিবিদরাও করতে পারবেন কিনা জানি না, আমি মনে করি না। কিন্তু আপাতত যে অবস্থার মধ্যে আছি, বিশৃঙ্খলার মধ্যে আছি, সেটাকে একটা লাইনের মধ্যে ফেলা যাবে। এবং সেটা যদি আমরা করতে না পারি, আমার ধারণা পরিস্থিতি যেদিকে যাচ্ছে এবং যেটা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে এই যে বিভেদ, এই যে হানাহানি, এই যে বিভাজন, এর মধ্যে অপরাধীরা সুযোগ নেয় এবং সেই সুযোগ তারা এখন নিচ্ছে। এবং আমি দেখতে পাচ্ছি অর্থনীতির অবস্থা ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে নাই। এরকম একটা পরিস্থিতি কোনোভাবে যদি আমরা রোজার মাসটা পার করতেও পারি, রোজার পরে এপ্রিল মাস থেকে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। কাজে আমি মনে করি ইতিমধ্যেই প্রধান নির্বাচন কমিশন একটা ধারণা দিয়েছেন, সেনা প্রধান স্পষ্ট করেই বলছেন, এবং প্রধান রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে তারা চাইছে, আন্তর্জাতিক শক্তিগুলো চাইছে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান জরুরি। এবং সেটা করতে পারলে আপাতত এই সরকারের জন্য কল্যাণ, দেশের জন্য কল্যাণ। অবশ্যই সংস্কারের আলোচনাটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেও বলেছেন যে সংস্কারগুলো করা জরুরি, সেই সংস্কারগুলো করে ফেলতে হবে। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট কিছু সংস্কার আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।